মুরগি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
প্রিয় ভাই বোনেরা, সকলকে সুস্বাগতম কান্তা ব্লগে নতুন একটা ভিডিওতে।
পোলাও ভাত আছে, সাদা ভাত না।
আর আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো ভিডিও মানুষ আসলে শুরুতে আর কি ইন্ট্রোডাকশন দেয়, আর আমরা লাস্টে। তো যাই হোক,
মানুষ কোথাও যাওয়ার সময় আর কি ভিডিও ধরে বা কথা বলে, আর তার সাথে গেলে এই জিনিসটা কখনো হইব না। কারণ কি, সে হলো তাড়াহুড়া, রেডি হয়ে যায় তাড়াতাড়ি, তারপর তাড়াহুড়া করে গাড়িটা বের করে রাস্তা দিয়ে দাঁড়ায় থাকে, পরে ডাকাডাকি করে, পরে আর ক্যামেরা ধরা হয় না।
যাই হোক, এনিওয়ে দুঃখিত, নেক্সট টাইম
আর এর লগে যাই কোনো জায়গায় শান্তিও নাই, খালি
নেক্সট টাইম এরকম হবে না। সরি।
<laughs>
হ্যাঁ, তো আমরা আজকে লতার বাসায় বেড়াইতে গেছিলাম। লতা দাওয়াত করছিল, আমি, কান্তা, আদিয়ান তিনজনে গেছি দাদি বাড়িতে। তো মা এখানে আছে, দাদির জন্য বাড়িতে রয়েছে, যাইতে পারে নাই। সাদিয়ার বাড়িতে মেহমান আসছে, তো এই জন্য সাদিয়াও যাইতে পারে নাই, তো আমরাই গেছি। মাসুদ গেছিল অবশ্য। তো আমরা ওই লগা বেড়াই আসলাম আর কি, বেড়াই আইসা এই যে বসলাম। তো আসলে আগে যেটা কান্তা আমার সাথে একটু রাগ করলো যে আগে ভিডিও ধরার দরকার ছিল, সেটা ধরা হয় নাই কে। আসলে ওই এক জায়গায় যাওয়ার সময় তো এরকম একটা স্মরণ থাকে না ওই বিষয়টা। আবার এক
স্মরণ রাখতে হইব, কারণ এটাও আমার একটা কাজ।
হ্যাঁ।
এটা একটা কাজের মধ্যেই পড়ে।
আর আরেকটা বিষয় হলো, এক জায়গায় গেলে ওখানে ক্যামেরা সত্যি কথা ধরা যায় না।
ধরা যায় না বলতে আমি
অনেক লোকজন থাকে তো। অনেকে ধরে, কিন্তু আমার কাছে আসলে ওই শরম করে আসলে।
শরম না, অনেকে ক্যামেরার সামনে আসে, অনেকে আসে
কারণ অনেকে আবার কি ভাবে না ভাবে যে একটা ভিডিও করতে লিগে আইছে এরকম কিছু, তো সেই সুবাদে আসলে ভিডিও ধরা হয় না অনেক জায়গায়। তো যাই হোক, আমরা বেড়াই আইসা পড়লাম এখন।
আর ইচ্ছা করলে ধরা, আমনে মামাই আর ওই যে ভিডিও খাইলো না, ওই সময় ধরতে
টুকটাক একটু টুকটাক একটু ভিডিও আছে যেখানে যেখানে সম্ভব হয়েছে। বিশেষ করে আমার মামা বাড়ির ভিডিও আছে, ওখানে অনেক পুরনো স্মৃতি আসলে স্মরণ হয়েছে, মনে হয়েছে, অতীতকে মনে পড়ছে অনেক মামা বাড়ি গেলে। তো আমি ভিডিও করছি, কিছু কথাও শেয়ার করছি, আর আমরা একটু কেনাকাটা করছি, সেটাও আছে সম্ভবত না। সব মিলে আমাদের ব্লগটা আসলে তো দেখতে থাকেন, লতার বাসায় কিভাবে কেমনে বেড়াই আসলাম, এখন কি করলাম। কন্টিনিউ ভিডিওটা।
ভাই, তুমি চিন্তা করো না, তোমার জীবনে বিয়ে করবো, তুমি এই চিন্তা করো না। হ্যাঁ।
হ্যাঁ। দই খাবি? হ্যাঁ?
তো আমরা হলো রূপবাপুর হাটে আসছি, কিছু ফল ফ্রুট আর হচ্ছে মিষ্টি নিতে।
এদিকে আমার ডাক দেয় নাই।
ওই চেয়ারে বসো, বসাই দেন। শেষ খাওয়া। কি লাগবো? ঠিক করে রাখতেছ বা এদিকে। সবাই দাঁড়াও।
আদিয়ান, এই যে কেমনে চিঙ্গুলি দিছি?
আমার এখন বাজাইছো, তারপরে এইভাবে ঘুরাইছো, তারপরে পড়ে আসলা।
দেখছো?
তাহলে আজ থেকে আমি এইভাবেই পারবো।
এই হলো কান্তা, আদিয়ান। আমরা বেড়াইতে আসছি আমার মামা বাড়ি। এটা আমার মামা বাড়ি। আর মামা বাড়িতে আসলে প্রচুর স্মৃতি আছে শৈশবের। নানার সাথে, নানির সাথে, মামাতো ভাই বোনের সাথে, মামানি, মামা, খালা, খালু সকলের সাথে আসলে শৈশবের অনেক স্মৃতি আছে। বিশেষ করে আমার মামা বাড়িতে ছোটবেলায় আমি অনেক অনেক বেড়াইছি, অনেক বেড়াইছি।
বাবা, বাবা,
অনেক বেড়াইছি আর অনেক রইছি। আসলে এখন আসলে বাড়িটা অনেক ফাঁকা মনে হয়, যেখানে মানুষের অনেক ঝমঝম ছিল, আর সেই বাড়িটা আজকে ফাঁকা হয়ে গেছে। ওই দেখা যায় আমার নানা নানির কবর। একটু আগে আদিয়ানার আমি কবর জিয়ারত করে আসলাম। আর এই যে একটা পুকুর, এই পুকুরে অনেক মাছ ধরছি, অনেক গোসল করছি, সাঁতার কাটছি। আর আজকে পুকুরের চতুর্পাশে গাছ ছিল, আর এখন পুরো ফাঁকা হয়ে গেছে। আমাদের বাড়িতে যেই ঘরটা দেখেন, আমাদের যে বড় ঘর, সেই ঘরটা এই যে এই বিড়ির ঘর, এই ঘরটা এই বিড়িতে ছিল, আমার নানাই দিছিল। এক সময় আমার নানা বিক্রি করে ফেলাইব, তারপরে আমি আসলে আমার মা আর আমরা কিনা নিয়ে গেছি আর কি। তো ঘরটা ঠিকই নিয়ে গেছি, অনেক বছর হয়েছে, কিন্তু বিড়িটা এখনো পড়ে আছে। আর প্রচুর আম হয়েছে, অনেক আম হয়েছে।
একবার আম দিয়া পুরো ভিজা গেছে দাদা।
আম পারলাম নিজে হাত দিয়ে কয়টা, আদিয়ান খাইব। আর বাড়িতে প্রচুর বাতাস, প্রচুর বাতাস, কিন্তু মানব শূন্য। আমার মামা একা আছে এই বাড়িতে, সে ঘুমাইতেছে ঘরে। আর এক মামাতো ভাই, মামাতো বোন, মামাতো ভাইয়ের বউ, এই দুইজনই আছে। মামাতো বোনেরা সকলেরই বিয়ে হয়ে গেছে। আর মামাতো ভাই একটা মালয়েশিয়া আছে। আরও মামারা আছে, তারা আসলে ঢাকা শহরে থাকে, বাড়িতে থাকে না। আসলে সব কিছুই এখন স্মৃতি মনে হয়। বাড়িতে আসলে আসলে খুবই কষ্ট হয়। অনেক সময় পার করছি। খালা, কেমন আছেন? হ্যাঁ, ভালোই আছে, সবাই ভালো আছে। এই যে এখানটা অনেকগুলো গাছ ছিল, গাছগুলো নাই কেন? তো পুরানো একটা মাইট আছে এখানে, এটা দেখে আসলে ক্যামেরাটা আনলাম। তো দেখেন, এই ঘরটা মূলত এই ভিটায় ছিল, এই ঘরটা পরবর্তীতে এই ঘরটা এখানে নিয়ে উঠাইছে।
বাড়ি পুরা ফাঁকা মামা, কই ফাঁকা, ভিডিও করতেছি আর কইতাছি এই বাড়িতে আসলে মানুষের জমজমাজম ছিল আর কি, আর এই বাড়ি এখন খালি হয়ে গেছে গা। যাই হোক, মামু বাড়ি নিয়ে কিছু কথা বললাম। আর কান্তার আদিয়ান বাতাস খাইতেছে, প্রচুর দক্ষিণা বাতাস।
আর মামাকে দিয়ে আবার কি মান খালি বাতাস দেয় খালি চলে।
দিছি না? এই যে দেখো, সেখানে হইতাছে না, ভিডিও হইতাছে, এমনি রাখো একটু, ক্যামেরা ধরে রাখো।
নাম কি আবির? আবির আবির না?
এই গাছে থেকে আম পারলাম, পারিয়ে খাইতেছি। অনেক সময় মাছ মাংসের ভিতর কিন্তু মজা হয়, সামান্য
আমি ওই যে ওই ভাত খাইছি রোস্ট, এটা রোস্ট দিয়ে ভাত খাইছি।
কইতাছি মাছ মাংসের থেকে অনেক সময় সামান্য জিনিস অনেক আনন্দ। এই ব্যক্তি ভাই আইলে মনে হয় যে না নিজে বাড়িতে আছে।
ছোটকালে আসেন মনে হয়।
এই, ব্যথা পাইব।
একটু মরিচের গুঁড়া দিয়ে খেলে একটু ভালো লাগতো। খাবি? খাবি? খাবি?
খাইবা?
আমরা আসছি হলো বেড়াইতে লতার শশুর বাড়িতে। কইছো?
খুবই।
পরে
খুবই।
আমরা দুপুরে পাইলে আজকে ঘুমো গেলাম তো, আর প্রচুর পরিমাণ গরম গরম ছিল।
নিপা ভিডিও দেয় না। শুলিয়াটা দেখ।
আমিও দিই, আমিও দিই সব ভিডিও।
দেখো কাঁচা আম, দেখো নিপা দেখো।
কালকে ফোন দিয়েছিলাম।
না, প্রিয় ভাই ও বোনেরা, তো দেখেন আসলে বোন তো বোনই, আসলে বোনের মহব্বত বাড়ির প্রতি, মানে ভাই বোন মা বাপের প্রতি অনেক ঊর্ধ্বে ছেলেদের থেকে তুলনায়। লতার বাসায় আমরা বেড়াইতে গেছি, তো বেড়াই আসলাম, তারপরে আবার লতা এগুলো দাদি আছে বাড়িতে, সাদিয়া জানাই, মা আছে, এই জন্য আবার দিয়ে দিছে আমার মা ওই আর লতা দুইজনে মিললে। তো দেখাও দি একটু কি দিছে। মা ওই আবারও কইলো যে নাই নিয়ে যাও। এই যে দেখা যায় রোস্ট আর ডিম হয়েছে, ওটা আটকালো। এটার ভিতর দিছে, এটার ভিতর দিছে ইসা মাছ আর ইলিশ মাছ, চিংড়ি মাছ আর ইলিশ মাছ।
ইসা মাছ, ইলিশ মাছ।
ইসা মাছ কইলে আবার মানুষ আসবো যে ইসা মাছ কোনটা।
এটা দেখেন কি ভাত।
আর এটার ভিতর আছে ভাত, ওইটা খোলার দরকার নাই কে,
আর এটার মধ্যে এটার মধ্যে কি?
হয়তো গোস হইতে পারে। তো যাই হোক, এই যে এটার ভিতর আছে মিষ্ট না ফিরনি।
আবার ওই নিয়ে কিনছি।
তো যাই হোক, এগুলো আবার দিয়ে দিছে লতা বাড়ির জন্য।
মাছ দিছে, মাছ লাগে মিষ্টি দিয়ে দিব না।